ও বাজান, তার অন্তরের মধ্যে একটা খেয়াল আসলো, এই প্রসেসিং ছাড়া বেঈমান দুটারে বের করা যাবে না। যখন সব বালেক পুরুষগুলো মসজিদের মধ্যে ঢুকিয়ে দিল, আল্লাহর কুতুব বলে দিলেন, একটা মানুষ আমার অর্ডার ছাড়া মসজিদ থেকে বের হবে না। খাবার দাবার, পায়খানা, প্রস্রাব সব মসজিদের ভিতরে বাথরুমে ইস্তেঞ্জা করবে, মসজিদ নববীর ভিতরে খাবার দাবার পৌঁছায় যাবে। বাজান রে, যখনই বলে দিছে কেউ বের হবে না, হঠাৎ করে রাত 11টার সময় দেখা যায় ওই বেঈমান দুইটার শরীরে জ্বালা খিলে গেছে। আজকের রাতটা পাইলে তো আমার এতিম নবীর শরীরে হাত দিতে পারবে গো। বেঈমান দুটো যখন মসজিদ থেকে বের হয়ে যাচ্ছে, একটার নাম ডেভিড, একটার নাম কেলিক্স। নাম কি? ডেভিড আর কেলিক্স। রাতের অন্ধকারে নুরুদ্দিন জঙ্গি পুলিশ পাহারা দিয়ে রেখেছে। বাংলাদেশে যেরকম বাহিনী আছে ডিজিএফআই, ডিএসবি, ঠিক এমনি ভাবে পুলিশ বাহিনী লাগাই রেখে দিয়েছে 11টার আগে কে মসজিদ থেকে বের হয়। বাজানরে নুরুদ্দিন জঙ্গি আল্লাহর কাছে নামাজ পড়ে দোয়া করে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহ তোমার ইবাদত করছি, তোমার কাছে চাইছি, তুমি কি আমার সন্ধান দিতে পারো না? দোয়া করার মধ্যেই খবর আসলো, হুজুর দুইটা মানুষ মসজিদ থেকে বের হয়ে যাচ্ছে। নুরুদ্দিন জঙ্গি বললেন, এই বেঈমান দুইটা কোন দিকে যায় তালাশ করো। তখনকার বড় ফোর্স, ব্যাটালিয়ন ফোর্স বলল, হুজুর এরা বেঈমান না, এরা হলো মদিনার সবচেয়ে বড় বুজুর্গ। এরা এত বছর পর্যন্ত আসছে, কোন একটা মানুষের সাথে কথা বলে না, কারো বাড়ি দাওয়াত খায় না। নুরুদ্দিন জঙ্গি বলে, এটা যে বেঈমান তোমরা জানো না গো। আমি জানি। বেঈমান দুটার পিছনে পিছনে যাওয়া হইল। যাইতে যাইতে যেই ঘরের মধ্যে তাদের মনের মনোরঞ্জন পুরা করত, ওই ঘরের মধ্যে উপরে একটা খাট বিছিয়ে রেখেছে, খাটের নিচে একটা পাটি দিয়ে রেখেছে, তার নিচে একটা ডাল দিয়ে রেখেছে। ওটা সরাইয়া তারা রাত্রে নবীর লাশ নেয়ার জন্য বাবা সরম পথ খনন করতেছিল। নুরুদ্দিন জঙ্গি বেঈমান দুইটা কুত্তার মতো কোবাইয়া জমিন থেকে খতম করিয়া পুলিশ বাহিনীকে বললে, উপরের লেভেল দেখিয়া তোমরা ভাইব না, এরা আল্লাহর ওলি।
এই যে ইলেকশনের টাইম এসে দেখবেন পাঞ্জাবি টুপি এখন হিরিক লাগবে মন্ত্রী এমপিরা কেনার লাগিয়া। কথা কন না কেন? এটা হলো লেভেলের মুসলমান। জানে বাংলাদেশের পুঁজি যদি ব্যবসা ভালো করতে হয় রাজনীতি, ইলেকশনের আগে অন্তত মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী এই টুপি লাগবো। কপাল ডাইকে টুপি মাথায় দেয়, জানে কপালে তো মুগুর আছে মরার পরে। কথা কন না কেন? কষ্ট হইতেছে? আর মাত্র 3-4 মিনিট কথা কম। হ্যাঁ না ঠিক আছে, ওই তো। এ মুসলমানের বলা, মুসলমান এমন একটা জাতি পৃথিবীর কারোর সামনে মাথা নত করে না। নুরুদ্দিন জঙ্গি বেঈমান দুটারে কায়দা মতো মাইর দিলেন, কুকুরের মতো মাইরা ফেলাই দিয়া সঙ্গে সঙ্গে বললেন, আয় তোরা যারা ওরে বুজুর্গ কইছিলি, লেবেলওয়ালা বুজুর্গ দেখে যা। কাউকে নিলেন না, নিজে খরণ করিত গর্তের মধ্যে আল্লাহর কুতুব নামলেন। এখন কানবেন। আমার নবীর যদি জীবনে স্বপ্নে দেখতে চান, এখন এক ফোঁটা পানি ফেলবেন। কে কইছে আপনি জাহান্নামে যাবেন? আমি গ্যারান্টি দিলাম, কোন যুবক, কোন বাবাজি, কোন মুসলমান জাহান্নামে যাবে না। কারণ আমরা প্রতিদিন নামাজের পরে সপ্তাহে পড়ি, আর এক মাসে পড়ি, আর ঈদের নামাজটা তো পড়ি, অন্তত বলি তো ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহ ইবাদত তোমারই করি, তোমার কাছেই চাই, কোন সরকারের কাছে চাই না, কারো কাছে জীবন ভিক্ষা চাই না, চাইলে তোমার কাছেই চাই। এই যে আলেম উলামা জেলখানায় বাপটা চেহারা বসে হিরুন বানাইতেছে, হেরা একটা আল্লাহর ওলি এই বাইরে হইতেছে। এ কথা কও না কেন? এটা আমার পিসকি রফিকুল ইসলাম মাদানি, ও বাইরে এখন বুলেট হইছে। মুসলমান জেলখানায় যাইয়া এদের ইমান নরম হয় না, শক্ত হয়। ইব্রাহিম আলাইহিস সালাম আপনারা জানেন 7.5 মাস জেল খাটছে নমরুদের জেলখানায়। জেল খাইটা যখন হেরা আগুনে ফেলবো, ইব্রাহিম আলাইহিস সালাম তখন কয়, ও মালিক, মালিক ও। আল্লাহ কয় কি ও কি হইছে? আমারে জেল খাটাইতেছে। নমরুদা মনে মনে ভাবছে আমার দুর্বল করে লেবো, কিন্তু ও তো জানে না এই যে আগুন আমার লেগে জ্বালাইছে, এই আগুনটা আমার জন্য ফুলের বাগান হয়ে যাবে। হয় নাই? কথা কন না কেন? নমরুদের চরক গাছে বাইন্দা ইব্রাহিমরে ফেলবে, শয়তান নিজে যাইতে পারে না আগুনের কাছে, ইব্রাহিমরে বাইন্দা ফেলছে, ফেলতে দেরি আছে, 30 সেকেন্ডের ভিতরে আগুনের কুণ্ডুলি জান্নাতের টুকরো হয়ে গেছে। আমরা তো সেই মুসলমান যে আমাদের জাতির পিতা আগুনের ভিতরে ইন্টারভিউতে পাশ করছে, আমাকে আর এক বাবা ইউনুস নবী মাছের পেটে যাইয়াও পাশ করছে, আমাকে আর এক বাবা আইয়ুব নবী 18 বছর কিরাই খাওয়ার পরও আল্লাহর সাথে কখনো একটা সেকেন্ড বলে নাই। আমরা তো তাদের কি সন্তান? এগুলা তো আমরা যাই না পড়ে তারপর আলেম হইছি। তা আমরা জেলখানায় গেলে কি হইব?
কথা কন না কে? জেলখানায় দরকার মাইরে ফেলাবা, মারার পরে তার কিছু নাই। মারার পরে তুমি চান্দু যার কাছে যাবা, আমি বল্টু তার কাছে যাব, তারপরে বুঝবো তোর কোন বাপে ওখানে তোরে ফিরায়, ওখানে তোরে কায়দা মতো ঘুষাম, ওখানে পারাইতে পারে। তাহলে ওখানে তো হেনে তোর কোনো বাপের ক্ষমতা নাই। ও যে ফেরেশতা, ওগুলো আমার কথা শুনবো। এ কথা কন না কে? ফেরেশতারা তুই দাড়ি চাষস, তুই নাহের পশম ঝুলা পড়ে, সব চাষার সুযোগ পাস, দাড়ি ঠিক মতো চাষস, তো তোর কথা ফিরিস্তে শুনবো নি, শুনবো আমার কথা। জীবনে দাড়ি চাষি নাই, জীবনে কোনদিন একটা বিড়ি খাই নাই, জীবনে কেমনে মদের গেলাস ধরে ধরি নাই, ফেরেশতারা আমার কথা শুনবো না, তোকে কয় ব্যাপারটার কথা শুনবো নি। চাচাই চাই রয়েছে কি কয় ফেরেশতা আবার আমার কথা শুনবো না মানে ঘুষাই আদা মারা বানা হলাম একবারে। ফেরেশতা আবার আমার কথা শুনবো না, বেটা ফেরেশতা আমার খাদেম, ঠিক না ঠিক? আইয়ুব আলাইহিস সালাম এই ফিলিস্তিনে 18 বছর কিরাই খাইছে, এই গাজায় উরকুদু বিরিজিলিকা হাযা, যেখানে সেই কুয়া, যেখানে পায়ের গুড়মুড়া দিয়া জমজম কূপের মতো একটা কুয়া বানানো হয়েছিল, ওই কুয়াটা গাজায়। এই বেঈমানের বাচ্চারা ওইটা দখল করতে চায়, দখল করতে পারবি কিন্তু বেশি দিন লাস্টিং করতে পারবি না। নুরুদ্দিন জঙ্গি গর্তের মধ্যে নামলেন, কিছু দূর যাইবার পরে টর্চ লাইট নিয়ে নামছে তো সুড়ঙ্গ পথ, একটু দূর যাওয়ার পরে আর বাতি লাগে না। বাজানরে অল্প কিছু দূর যাওয়ার পরে আর বাতির প্রয়োজন হয় না। ইতিহাস প্রমাণ করে আমার নবীর কদম মোবারকের বাতিতেই পুরা গর্ত আলো। পৃথিবীতে একজন মাত্র শাসক, একজন মাত্র বাদশা, আমার নবীর জেসেম মোবারক সরাসরি ধরতে পারছিলেন বাবা নুরুদ্দিন জঙ্গি। আমাদের কপাল পোড়া, দেখলাম না নবীকে। মাওলা যদি দয়া করতো দেখতাম নবীকে। বাজানে কোন দিলটা নরম করবা আমি জানি না, কার মা নাই কার বাবা নাই।